নিচে
বারো চৌষট্টি,
বারো চৌষট্টি,
এটা দিছে কামাল
এই যে বারো চৌষট্টি বাদল গেছে।
তাই তো বাদল দিছে, এই বাদলেরটা বারো চৌষট্টি মাইনাস হবে।
এই বারো থেকে
পনেরো যোগ হলো বারো পয়েন্ট
এইখানে তো সেটাই লেখা।
এখানে তো সেটি তো বলতেছি,
ছয় চার।
বাদলের নাম এখানে গত
এখানে নোট আছে তো আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এখানে
তারিখে আসেন নাই।
বলতে চাইলে সেদিনকে
তাইলে এই যে যে কামাল খালাসি, এই শোনেন, কামাল খালাসির নামে জায়গা ওই হলো পনেরো, আর কেউ হলো বারো চৌষট্টি,
সব দলিল বাই করেন, আবার নতুন হিসাব করেন।
আরে বাবা রে বাবা, খাইছে।
বারো চৌষট্টি, এই হলো সাতাশ চৌষট্টি হলো কামালের।
দলিল যা আমার আনাইছেন সব হিসাব আবার করবেন। হিসাব করে
আমি এক্ষুনি আমি এটা কথা বলছি।
তোমার ডকুমেন্টস লেখা থাকবে না?
এখানে রাখছে আগে বাদলেরটা, হ্যাঁ বাদলের আগে রাখছে, বাদল ছয় দিয়ে গেছে।
সাইলেন্ট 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 সাইলেন্ট, আমার সাথে কথা বলেন, সাইলেন্ট। ভাইজান আমাদেরকে মানেন আপনারা?
সাতত্রিশ,
তাহলে আমাদের কথার বাইরে কথা বলবেন না, প্রশ্ন করলে কথা বলবেন, না হলে চলে যাবো আমরা এখান থেকে।
সাতাশ চৌষট্টি পেয়েছে,
প্লিজ একটা কথা বলবেন না কেউ, একটা কথা বলবেন না এখানে কোনো প্রকার, খবরদার। অনেক সুন্দর আলোচনা করছিলাম কিন্তু আমরা সেদিনকে, আজকে দেখতেছি বিভিন্ন দিকে কথা বলতেছে অনুমতি ছাড়া। সভাপতি এখানে এই মুরব্বীর সভাপতি বানাইছি, ওনার অনুমতি নিয়ে কথা বলবেন, আর ছাড়িয়ে কোনো কথা বলবেন না কেউ। আর যদি বলেন আমরা চলে যাবো এখান থেকে। চান চলে যাবো?
না না আমরা চাই না, চলে যাবো।
বাস, তাহলে আপনারা আইসি আপনাদের সমাধান করার জন্য আমাদের করতে দেন।
বাদলের পঞ্চাশ থেকে বারো গেলে সাতত্রিশ পয় বাদল।
আটত্রিশ দশমিক ষাট থেকে ষাট থেকে দেখেন
সাতত্রিশ পয়েন্ট সাতত্রিশ হলো বাদলের জায়গা,
আটত্রিশ দশমিক ষাট।
আরে আপনি তো সবই ছিলেন ওই দিন, আপনি তো সব অবগত আছেন, আপনি তো নিজেই লাগছেন, আপনি তো সব বুঝাইতে পারেন।
সাতত্রিশ পয়েন্ট
আপনি
এখন হ্যাঁ একটু আমাকে বুঝাইয়া দাও দি,
আপনি বুঝাই দেন ওনাকে,
কিন্তু
বাদলের নাম আসে না এই জন্য আমাকে উপর আক্রমণ আসে কেন,
বাদলেরটা তো
না আক্রমণ আসবে না।
কি পাবে সেটা বুঝাই দিতে হবে আমাকে। সেদিনকে তো আমাদের কাগজ লেখতে এই মহরি সাত বাষট্টি পঁয়ত্রিশ আটত্রিশ,
পঁয়ত্রিশ আটত্রিশ না, আর আমরা দেশে হ্যাঁ তেত্রিশ একাশি, কম দেশ না জায়গা দাঁড়ানো
হুম তেত্রিশ একাশি।
কম দেবেন কেন?
পুরো জায়গা হবে।
না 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 না,
কম দেবেন কেন? কামালের জায়গা কম দেবেন?
এই তো কম দেবো কেন? তাহলে পুরো জায়গা হবে না।
এই যে যে কার জায়গাটা যে লাস্টে যে এই করলো
মাখনের
এই মাখন কার দ্বারা এই দলিল দেন।
হ্যাঁ এই দলিল
আচ্ছা যাক, সভাপতি সাহেব প্লিজ, ওই যে কামাল ভাই যেটুকু কম হয়েছে ওটুকু কমটুক আগে সবাই নামে নামে যেটুকু কম হয়েছে আমরা ধরিয়ে এরকম আমরা করছি আর কি, সবাই মেনে নিছি আমরা, কম বেশি ছাড়িয়ে আমরা মেনে নিছিলাম, সেই অনুসারে আজকে ফাইনাল।
ওই মানিয়ে দেন,
হ্যাঁ হ্যাঁ মানিয়ে নিছি আমরা সবাই, কামাল ভাই মানছে, বাদল ভাই সবাই মানছেন আমরা, কম হারাহারি সবাই মানছি।
হ্যাঁ সবাই মানিয়ে
এখন ওদিকে যাবো না, এখন এইটা ধরে কাজ করেন,
তাহলে আপনারা তেত্রিশ একাশি হাজার মাপতে দেন।
ওই যেরকম এখানে লেখা আছে এরকম ভাবে দেন তাহলে।
ওই যে ওই কাগজের নিচে বাদলের অংশ আছে।
তাহলে বাদলের জায়গা মিশে বাদল জায়গা মিশে মানে সমস্যা হ্যাঁ পঞ্চাশ ঠিকই আছে।
হ্যাঁ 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 ঠিক আছে,
না পঞ্চাশ ঠিকই আছে, বললাম না বেশি আছে ওই জায়গায়,
পঞ্চাশ ঠিক আছে,
না তো জায়গা নেই, মাখনের জায়গা নাই।
ওনাদেরও থাকবে, সবারই আছে।
সবারই জমি আছে, খালি মাপ দিয়ে দিয়ে দেন।
বুঝার বুঝার কারণে
আমার।
নাম চাইলে লেখা হতে গেল
কথা বলতাম না, কথা এই যে আমি তো কথা বলছি,
জায়গা থাকতে হবে,
উনি একটা অবজেকশন জানাইছে যে মা খুনের যে দলিল দিছে কিনা এগুলো আমরা একটু দেখতে চাই, যে দেখা যাবে কিনা স্যার, যদি
আছে জায়গা আছে, অযথা এই করলে এই পেরেশানি কাজে।
আজকে না, আজকে না, আপনি আমাদের কাছে একটা অবজেকশন দিবেন, আমরা আসবো
সম্ভব হয়। না, এটা উনি বলছেন, আমি
এটা মাধ্যমে জায়গা আপনারা আছেন,
এখানে। এই জন্য শোনেন, এই জন্য দায়ী হয়েছে, এই জন্য দায়ী দাদা। আমরা ফার্স্ট প্রথম যেদিন এখানে আসছি, ভাই প্লিজ সভাপতি সাহেব, আমরা ফার্স্ট যেদিন এখানে আসছি তখন রাজা ভাই এখান থেকে বাজার করে যায়, বাইরে ডাক দিয়ে আমি আনছি।
এখন আপনারা আছেন।
ভাই ছিল আর দাদা ছিল, ভাই ছিল না আর আর কেউ ছিল না। তখন ওনারা বললো যে, উনি বললো আমার ছেলে নাই, কাগজপত্র আমার কাছে নাই, আমার ছেলে গোপালগঞ্জ কাজ করে, আসার পরে কাগজপত্র ঠিক করে আমি ওই দিন রাখবো। তারপরেও আমি কয়েকবার কথা বলছি তার সঙ্গে। এরপরে এখানে যেদিন আমরা দ্বিতীয়বার আসছি সেদিন উচিত ছিল আগে ওনার কাগজপত্রগুলো এখানে এনে দেওয়া উচিত ছিল কিনা, উনি সেগুলো দেয় নাই। তারপরে সবাই লাস্টে উনি একজন ভদ্রলোক এখানে ছিল না, যে কাগজ খুব সুন্দর কাগজ বুঝে, অনেক সুন্দর দাঁড়া দাঁড়া কথা বলছে, সে অনেক সুন্দর ফার্স্ট ক্লাস।
সালাম ডাক্তার ছেলে।
লাস্ট ওনার কাগজটা সে দেখালো, পরে সেই বলে গেল যে তো তুমি আমার কাছে আগে বলো না কেন এগুলো, আমি এগুলো কি জবাব, সে জবাব না দিয়ে চলে গেছে এখান থেকে। প্লিজ এখন কথা হলো যে আপনাদের কথা আমরা শুনি, আমরা এখানে আপনাদের জন্য আবার আসবো, কোনো আপত্তি নাই।
পরে
আপনি ঢাকা এসে একটা আমাদের কাছে একটা আবেদন করেন।
আমরা তো কাগজপাতি বুঝি না, আপনারা তো প্রথমে
দূর পাগল, কাগজপত্র বুঝে না, কাগজপত্র বোঝার লোক তো নিয়েছিলেন একজন,
শোনেন, প্রথমে এসে বলবেন যে এই বাড়িতে গাছ শরীর থেকে হ্যাঁ আমি চাই, হ্যাঁ
সেটাই তো চাইছিলাম। তোমার বাবা তো খালি গায়ে বসেছিল এখানে, সেই দিন তো ডাকছি তোমার বাবার এখানে আমরা,
আচ্ছা
কাগজপাতি
তোমার বাবার এখানে ডাকছি তো এই দিন আমরা এখানে।
এইটা তো সেদিনটাও আমাদের এই যে ঊর্ধ্বতম কর্মকর্তা কিন্তু সেদিনটাও গাছ মালিক সে চাইছে, তখন আমরাই কিন্তু বলছি যে গাছ মালিক হলো ভবসিন্ধু আর হলো অনিলবালা বর্তমানে।
ঠিক আছে।
এখন তোর বাপের তো এখানে আমরা গাছ মালিকরা রাখছি, এখন তোরা সেই কাগজপাতি যদি পেলেস্তা করো তাহলে এখন গাছ ধরে কি হইবে? এখন থামলেই তো টানটানি
তোমার বাবার এক ঘন্টার ভিডিও আছে, বাবা খালি গায়ে বসা ছিল এখানে এক ঘন্টা।
বসা ছিল, আমার বাপে কিছু বলতে পারে না,
তাই তাই দায়ী টাকা।
বলতে পারে না, সেইটা
আচ্ছা।
যাই হোক স্যার, এই অপারেশনটা
কর বলতে পারে
উনি দুই ফিরে স্ট্রোক করছে।
তার পক্ষে রইলো, এই অপারেশনটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমরা নিলাম, আমরা নিলাম।
তোরা যেটা কইছস এইটা তখন নলেজে রইলো।
জমি আছে পাবেন দাদা, টেনশন নেন না, আমি আছি, পাবেন উপর আল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তাহলে বিয়াই ওই যে কথাটা বলছে না, ওই জন্য কতটুকু তেত্রিশ কত কমালে ওই
আজকে এটা শেষ করেন। হুম,
ওইটা মারতে দেন।
ওই সাথে হিস্সা কতটুকু কমালে বাদ ভাই যেটা হেটা করেন, কমাই গেলাম, তারপরে বই খাওয়া যাবে না।
হিসাব কমাইয়া ভাবে দিয়ে দেন।
সবাই ভালো বুঝে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আপনি ওরা আজান দেবেন করেন এটা বুঝছে?
চুপ, পিছনে কথা।